হ্যালো বন্ধুরা, good morning, welcome to joyasritimestory. শরীরটা একটু খারাপ ছিল, তাই সকালে উঠতে দেরি হয়ে গেছে।
কি হয়েছে বল?
আমার শাশুড়ি মা মানে সকালের সব কাজ সেরে নিয়েছে, ঘর মোছা থেকে শুরু করে সব কিছু করে নিয়েছে। তো শুধু আমাদের রুমটা বাকি ছিল, ওইটুকু পরিষ্কার করে নিচ্ছি। এখনও পর্যন্ত আমার মানে গলার আওয়াজ ঠিক হয়নি, এত ঠান্ডা লেগে গেছে। সকালবেলা ভোর থেকে কারেন্ট খালি যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। তো ছেলেও এখন উঠে পড়েছে, ও শুয়ে আছে। তো আমি ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে ফেলি। শুধু এই রুমটুকুই বাকি, মানে বাকি চারদিকে সব পরিষ্কার করা হয়ে গেছে। আমরা ঘুমাচ্ছিলাম, তাই এই ঘরটা পরিষ্কার করা হয়নি। ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আর আজকের রবিবার, তো আমার হাজব্যান্ড আজকের কাজে বেরোবে না, বাড়িতেই থাকবে। ওই জন্য সকালবেলা রান্নাবান্নার চাপ নেই, ওই জন্য একটু সব কিছু একটু দেরি করে করেই হচ্ছে। সকালে কাজে বেরোনো থাকলে তখন তাড়াতাড়ি একটা রান্নার চাপ থাকতো, তখন সব কিছু তাড়াতাড়ি হয়ে যেত। তো আজকের বাড়িতে আছে, ওই জন্য ঘরটুকু মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার ওই সামনে মানে ঘরের ধুলো ময়লাগুলো যে বের করেছিলাম, ওই সামনটুকুও মুছে নেব, নিলেই হয়ে যাবে। আর এখানে এই জামা কাপড়গুলো কাচতে হবে, সকালবেলার বাসি জামা কাপড়, তো ওইগুলো একটু সার্ফ দিয়ে কাচা ধোয়া করে নিই।
শরীর কি খারাপ?
এত শরীর খারাপ বুঝতে পারি না। মা নার্সিং ওখানে নিয়ে গেছিল, হ্যাঁ ওখানে নিয়ে গেছিল, নিয়ে যাচ্ছে কিচ্ছু হচ্ছে না, সেই একই যন্ত্রণা হচ্ছে আর খালি জ্বর পেটে।
ওই বৌমা যে নার্সিংহোমে কাজ করে ওটাও তো কোথায় যন্ত্রণা করছে? পেটে? তুই অটোতে কাজ চলে যা।
সেবারে।
এতটা পরিমাণে ঠান্ডা লেগে আছে, মাথায় প্রচুর ময়লা হয়েছে, চুলগুলো শ্যাম্পু করতে পারছি না, মানে শ্যাম্পু করলেই আর তাহলে আমি উঠতে পারবো না। এমনি সবসময় এই 2-3 দিন শুধু সারাক্ষণ ঘুম পাচ্ছে, মানে চোখ তাকাতে অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে সবসময় চোখটা বন্ধ করে চুপ করে থাকি। আজকেরও স্নান দেরি করে করব, কদিন একদম দেরি করে দুপুরবেলা স্নান করছি, সকালে করছি না একদম। আর গরম জলে স্নান করছি, মানে জল রোদে দিয়ে গরম হয়ে গেলে সেই জলে স্নান করছি। তো চলো জামা কাপড়গুলো মেলে দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে কি রান্না হয় দেখতে হবে, বেলা হয়ে গেছে প্রায়, এখন 10টা বাজে। ছেলেকে খাইয়ে ও খেলা করছে। তো এখানে আজকের একটু chiken হবে, ওই জন্য ওইগুলো রেডি করে নিচ্ছি। chiken হবে আর একটু চিংড়ি দিয়ে আম দিয়ে টক হবে। এটা হচ্ছে কে দেশি chiken, মানে দেশি মুরগির মাংস। এই যে এখানে সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজটা শুধু কাটতে বাকি আছে, বাকি রেডি হয়ে গেছে। এই যে টোটাল কমপ্লিট। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে। তো ছেলের আলাদা একটু বানিয়ে দেবো chiken, ওই পেঁয়াজের সঙ্গে ওখানে আছে। তো চলো তরকারিটা বসিয়ে দিই। চিকেনটা মশলাগুলো সব কিছু দিয়ে একটু মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আর ততক্ষণ ছেলের ওকে আলাদা একটু chiken বানিয়ে দিচ্ছি, ওই প্রেসার কুকারে বসানো আছে। এই তরকারি হয়ে গেলে আবার ওর জন্য আলাদা একটু ভাত বানাতে হবে। তো চিকেনটা বসিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব, ততক্ষণ বসানো থাক, গ্যাসটা কমিয়ে দিয়েছি।
কি হয়েছে? কেন ভয় পাবে?
আর একটু আম পেড়ে নিয়ে আসি, চিংড়ি দিয়ে টক বানাবো। তো মুখে ভালো লাগছে না কিছু, ওই জন্য ভাবলাম যে একটু টক করা যাক।
তো এই যে আম গাছের নিচে এখন দাঁড়িয়ে আছি, আমগুলো খুব সুন্দর লাগছে দেখতে, বড় বড় হয়েছে তো। তো এই আমটার গায়ে একটু কালো দাগ হয়েছিল, ওটাই নিচ্ছি। কোনটা পারবো ঠিক করতে পারছিলাম না, সব তো বড় বড় আম, পারলে মানে কেমন লাগে না, গাছে আছে কত সুন্দর দেখতে লাগছে, আর প্রচুর আটা আমে। তো চলো আমটা পেড়ে নিলাম। এবারে দেখি আবার এটার খবর কি। এটা তো বসিয়ে দিয়ে গেলাম চিকেনটা। এই যে চিকেনটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভেজে নিয়ে নিয়ে একটা পড়ে গেল। এমনি অনেকে মানে অন্যদিন ভেজে আলুগুলো ভেজে একটু নিই, আজকের আর ওসব করিনি, দেরি হয়ে গেছে বলে এমনিই করে নিলাম। তো ছেলের চিকেনটা হয়ে গেলে ওই প্রেশার কুকারে এই চিকেনটাও দিতে হবে, নাহলে মানে এটা খুব বড়, মুরগিটা খুব বড় ছিল, ভালো সিদ্ধ হবে না। তো এখানে চিকেনটা কষিয়ে একদম রেডি হয়ে গেছে, একটু জল দিয়ে দিই ততক্ষণ। আর ওদিকে ছেলের চিকেনটা বসানো আছে, ওটা এখনও হয়নি। এটাতে জল দিয়ে দিলাম আমাদের চিকেনটায়, ওটা ততক্ষণ এটাতে ফুটুক, আর ওইটা হয়ে গেলে প্রেশার কুকারে এটা ঢেলে দেবো। আর এইদিকে দেখো আমি এদিকে রান্না করছি, এদিকে আমার হাজব্যান্ড মাছ নিয়ে এসছে কত।
4-5টা ডিব্বে চাই, কত রকমের মাছ। ওটা কি হারিয়ে ঢালতে হবে। ওই প্লাস্টিক আর আছে নাকি দেখো, যেটা ফেলে দিলে।
7 টাকা করে।
7 টাকা করে এখানে দেখ না, দাম দেখ না।
এই তেলাপিয়া ভালো হবে না, কালার ডিসকালার হয়ে আছে,
হুম। কি?
সাদা হয়ে আছে তো।
50 টাকা করে পাইকারি এই করে এনে এখানে 150 টাকা করে বেচতে বলতেছিল, বলে কম দামে এনে।
ওইতে শিং মাছ আছে, ওইটা খুলে এটা।
শিং মাছ ওই তো।
ঢেলে নিয়েছি। এটা কি আছে? এটাও চিংড়ি।
শিং মাছ কত করে নিয়েছে না?
এটাতে একটু ছোট চিংড়ি, ওটা একটু বড় চিংড়ি। তো এই যে সব মাছ, এই মাছগুলো কাটতে হবে, ধুইতে হবে, অনেক সময় লাগবে। এটা আজকের কাটবো না, এটা অন্য দিন দেখা যাবে। এই যে এটা ছেলের জন্য। তো বন্ধুরা মাছগুলো কাটা ধোয়া করে ফ্রিজে রেখে দিয়েছি। আর আমি স্নান করে নিয়েছি, ছেলেকেও স্নান করিয়ে ওকে খাওয়ানো হয়ে গেছে। তারপরে আমরা খেতে এসেছি। এখানে চিংড়ির টক আর chiken আলু দিয়ে মাংসের ঝোল। আর ওই যে আমার শাশুড়ি মা লেবু কেটে নিয়ে এসছে একটা। শশাটা শেষ হয়ে গেছে, নাহলে শশাটাও থাকে খাওয়ার সময়। ভাতগুলো বেড়ে রেডি করে নিই। আর আমার আজকে সকাল থেকে এখনও খাওয়া হয়নি। গতকাল ঠান্ডা লাগার জন্য অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছিলাম, তো একটু পেটের প্রবলেম হচ্ছিল, ওই জন্য এই যা জল ঢালা হয়ে গেল ভাতের মধ্যে, কতটা জল পড়ে গেল যা। এই দেখো কত জল পড়েছে। বোতলের ঢাকনাটা খোলা ছিল, মানে বুঝতে পারিনি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। রবিবার দুপুর মানে বাঙালি বাড়িতে, বেশিরভাগ বাড়িতে chiken, আর যারা পারবে মটন। তো chiken হলে আর কিছুর প্রয়োজন নেই। তো চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তোমরাও সবাই খাওয়া দাওয়া সেরে ফেলো। এই যে আমাদের মাংসের ঝোল আর চিংড়ির টক আর ভাত।
আর এখানে খাওয়া দাওয়া করার পরে গাছে পেঁপে পেকেছিল, তো ভাবলাম ওই পেঁপেগুলো পারি, সময় মতো খাওয়া হবে। তো দুটো পেকে গেছে, আমি তো হাত পাবো না, ওই জন্য আমার হাজব্যান্ডকে বললাম, এই যে পড়ে গেল পাড়তে গিয়ে। আরও একটা আছে, আমি একটা পাড়তে বললাম যে কোনটা বেশি পেকেছে সেটা পারো, আর একটা থাক গাছে। ফোনে কথা বলতে বলতে কি বললাম শুনলো না, দুটোই পেড়ে দিল দেখো। তো চলো কি আর করা যাবে। বন্ধুরা ঘুম থেকে উঠে এই যে অল্প কিছু ফল নিয়েছি, পেঁপেটা অর্ধেক রেখে দেবো আর অর্ধেক কেটে নেব। আর এখানে একটু আপেল আছে, আর একটু অন্য কি ফল ওইটার নাম জানি না, তো কেটে নিয়েছি খাওয়ার জন্য।
কোনটা খাবে তুমি? ই বাবা, সোনা।
তো আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরের blog নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা like করবেন, আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।